আমার মতো অনেক জিৎ ফ্যানেরই এই সিনেমাটা নিয়ে অনেক আশা ছিল। জিৎদার নতুন সিনেমা Boomerang এক্সপেকটেশন মিট করতে পারলো, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। ডাইরেক্টেড বাই সৌভিক কুন্ডু, কাস্টে আছে জিদ্দা, রুক্মিণী এবং আরো অনেকে। এবার যদি গল্পটা ছোট্ট করে বলে দিই, জিদ্দা একজন সায়েন্টিস্ট, কিন্তু তার কোনো প্রজেক্টই সেভাবে খুব একটা নাম করতে পারেনি। তার স্বপ্ন হচ্ছে হিউম্যান রোবট বানানো। সে তার ওয়াইফের মতো দেখতে একটা রোবট বানিয়ে দেয়, তারপরে কনফিউশন ক্রিয়েট হয় ফ্যামিলির মধ্যে, তার লাভ লাইফের মধ্যে। তারপরে সেই কনফিউশনগুলো কিভাবে দূর হয়, রোবটটা নিয়ে কি কি হয় পুরো সিনেমাতে, এটা নিয়েই গোটা সিনেমাটা 2 ঘন্টা 15 মিনিটের। অনেক আশা নিয়ে দেখতে গেছিলাম, এক্সপেকটেশন কি মিট করলো, জিৎদার ফ্যানদের এক্সপেকটেশন মিট কি করতে পারবে এই সিনেমাটা, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। কিছু পজিটিভ দিক আছে যেগুলো নিয়ে কথা বলাটা দরকার। ফার্স্ট হচ্ছে ভাবনাটা। টলিউড ইন্ডাস্ট্রিতে বসে এরকম একটা সাবজেক্ট ভাবাটাই একটা দুঃসাহসিক কাজ, যেটা জিদ্দা সাকসেসফুলি করতে পেরেছে বলে আমার মনে হয়। কারণ এটা নিয়ে রোবট হয়ে গেছে এর আগে হিন্দিতে, রিসেন্টলি তেরি বাতো মে আছে উলঝা জিয়া হয়ে গেছে, এবং হিন্দি সিনেমার বাজেট অনেক বেশি, বাংলাতে সেই বাজেট প্রোভাইড করা সম্ভব নয়, সেটা জিৎদাও জানে এত বছর ইন্ডাস্ট্রিতে থাকার পর। কিন্তু তারপরেও এই যে ভাবনাটা, সেটার অবশ্যই সাধুবাদ জানাতে হয়। এই যে সাহসটা দেখিয়েছে যে বাংলাতে সায়েন্স ফিকশন ফিল্ম হয় না, তারা যে একটা সায়েন্স ফিকশন প্রজেক্ট ভেবেছে, সেটা যেমনই হোক, সেটা পরে আসছি আমি আলোচনায়, কিন্তু এই ভাবনাটা একটা সাহসিকতার পরিচয় দেয়, সেটাতে অবশ্যই জিৎদাকে একটা ধন্যবাদ দেওয়া উচিত। নেক্সট হচ্ছে এখানে দুজনের পারফরমেন্স আমার জন্য ওয়ার্ক করেছে, বাকিদের থেকে সেই দুজনের পারফরমেন্স অনেকটা রিয়েলিটির কাছাকাছি, অনেকটা অর্গানিক বলে মনে হয়েছে। এক হচ্ছে সৌরভ দাস, এক হচ্ছে অম্বরীশ। এই দুজনের ক্যারেক্টারটা আমার ভালো লেগেছে। তাদের দুজনের পারফরমেন্স পার্টিকুলারলি আমি সিনেমাতে এনজয় করেছি। এটা তাদের দুজনেরও বেস্ট পারফরমেন্স নয়, কিন্তু তবুও বাকিদের থেকে অনেক ভালো এই দুজনের পারফরমেন্স। এখানে কিছু কিছু জায়গায় কমেডি অবশ্যই ভালোভাবে ওয়ার্ক করে, কারণ এখানে যেই যে কাস্টিংটা নেওয়া হয়েছে, যেহেতু কমেডি সায়েন্স ফিকশন মুভি, এখানে অম্বরীশ ছিল, রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, বিশ্বনাথ ছিল ইয়েতে একটা ছোট্ট রোলে, জিদ্দা ভালো কমেডি করতে পারে, তো কমেডি পারফর্মাররা ভালো ভালো আছে, সেহেতু কিছু কিছু জায়গায় না কমেডিটা ওভার the top হলেও আপনার দেখতে ভালো লাগে। পুরো সিনেমাতে কিছু জায়গায় কমেডি ওয়ার্ক করে, সেই জায়গায় কমেডি জায়গাগুলো ভালো হয়েছে অ্যাক্টারদের জন্য নাকি রাইটিং এর জন্য, অ্যাক্টারদের জন্য কমেডিটা বেরিয়ে যায়। আর এই সিনেমাতে অদ্বিতীয়া বলে একটা গান আছে সোনু নিগমের, সেই গানটা আপনার মনে থাকবে হল থেকে বেরোনোর পরও, ওই গানটা আপনার এই সিনেমাতে বেশ ভালো লাগতে চলেছে। এই ছিল পজিটিভ দিক। ক্ষমা করবেন, এর থেকে বেশি পজিটিভ দিক এই সিনেমার জন্য বের করা সম্ভব হয়নি। আমি অনেক চেষ্টা করেছিলাম, আমি অনেক চেষ্টা করেছি সিনেমাটাকে ভালো বলার, কিন্তু এই সিনেমাটা আলটিমেটলি একটা ভালো প্রোডাক্ট হয়ে আসতে পারেনি ভাবনাটা ভালো হওয়ার পরও। কেন আসতে পারলো না? তার ফার্স্ট জিনিস হচ্ছে রাইটিং। দেখুন, বাজেট ছিল না, ভিএফএক্স আপ টু the mark নয়, সেটা হওয়ারও ছিল না, সেটা আমি আগেই জানতাম। কিন্তু রাইটিংয়ের জন্য না বাজেট লাগে না, রাইটিংয়ের জন্য মেরিট লাগে। এটা আমি এর আগেও ভিডিওতে বলে এসেছি, আবার বলছি। এখানে রাইটিংটা ভালো না। এই রাইটিংটা 2 ঘন্টা 15 মিনিট আপনাকে এই সিনেমাটার সাথে এঙ্গেজ করে রাখতে পারে না। যেমনভাবে লাস্টটা এন্ড হয়, যেভাবে সবকিছু হ্যাপি এন্ডিং হয়ে যায় লাস্টে, সেই জিনিসটা না অর্গানিক বলে মনে হয় না। তার মধ্যে লাউড কমেডি, কিছু কিছু জায়গায় আমি বললাম কমেডিটা ওয়ার্ক করছে, বাট ম্যাক্সিমাম জায়গায় কমেডিটা ওয়ার্ক করছে না। পেটে কাতুকুতু দিয়ে হাসানো বলে মনে হচ্ছে। সেটা খরাজ মুখার্জি, রজতাভ দত্তর মতো পারফর্মারদের কাছ থেকেও সেই জিনিসটা কাতুকুতু লাগছে। জিদ্দা কমেডি করতে পারে, তাছাড়াও সেখানেও জিৎদার কমেডিও আমার ওভার the top লেগেছে। কমেডিতে ম্যাক্সিমাম জায়গায় হাসি পাইনি, কিছু জায়গায় ওয়ার্ক করেছে, বাট ম্যাক্সিমাম জায়গায় কমেডিটা আমার জন্য ওয়ার্ক করেনি। বাকি আদার কাস্টের পারফরমেন্স খুব বাজে। জিদ্দা থেকে শুরু করে রুক্মিণী, রুক্মিণীর রোবট ভার্সানটা তো যাচ্ছে তাই, মানে ওটা জাস্ট দেখা যায় না ওই ভার্সানটা। এখানে রুক্মিণীর পারফরমেন্স খুব বাজে। রজতাভ দত্ত, খরাজ মুখার্জি, তারা যেই লেভেলের পারফর্মার, সেই লেভেলে গিয়ে তারা পারফর্ম করতে পারেনি। পারফর্মার মানে কাস্টিং হিসাবে পারফরমেন্স কিন্তু এই সিনেমাতে উইক বলেই মনে হয়েছে, দুজনের পারফরমেন্স ছাড়া, যাদের দুজনের নাম আমি পজিটিভ দিকে নিয়েছি। পারফরমেন্স আমি আরও বেটার আশা করেছিলাম এখানে। আর এখানে ভিএফএক্স এর কাজ ভালো না, এটা নেগেটিভ দিকে থাকবে, এটা আমি জানতাম, মুভি দেখার আগেই জানতাম। কারণ প্রথম সিন যেটা জিৎদার এন্ট্রি সিন, দেখুন সবসময় হয় না একটা হিরো ঢুকছে, কমার্শিয়াল মুভির হিরো, তার গ্র্যান্ডারটা সেইভাবে ফুটে আসতে হবে অডিয়েন্সের কাছে, যাতে সেই হিরোটাকে বাকি পুরো ফিল্ম সে দেখতে চায়। এখানে ফার্স্ট সিন ওই বাইকটা নিয়ে যেভাবে একটা বাচ্চাকে বাঁচানোর সিকোয়েন্স রাখা হয়েছে, সেটা জিৎদার এন্ট্রি সিন, ওই সিনটাকে এত বাজেভাবে ডিজাইন করা হয়েছে। ল্যাবের একটা দুটো ভিএফএক্স ছাড়া বাকি সিনেমাতে ভিএফএক্স খুব উইক। রুক্মিণী দেওয়াল বাইছে, দেওয়ালে উঠে পড়ছে, সেই জায়গাগুলো এত বাজে, এত অ্যামেচুরিশ লাগে দেখতে। ভাবনাটা ভালো হলেও এক্সিকিউশন ভালো না, রাইটিং ভালো না, বাজেটের জন্য ভিএফএক্সেও ভালো কাজ করা হয়নি। এবং সিনেমাটা এই দুটো জায়গায় মানে রাইটিং, ভিএফএক্স, পারফরমেন্স, এই তিন চারটে জায়গায় যেভাবে মুখ থুবড়ে পড়ে সেইটা অবিশ্বাস্য। আর গান এই সিনেমার বাজে, অদ্বিতীয় গান ছাড়া এই সিনেমায় কোনো গান আপনার ভালো লাগবে না। জানি জিৎদার ফ্যানরা হার্ট হলো, আমার রিভিউ শুনে কমেন্টে অনেকে হয়তো বাজে কথা বলবে, কিন্তু অ্যাজ রিভিউয়ার যেটা ভালো সেটা নিয়েও আমি কথা বললাম, যেটা খারাপ লেগেছে সেটা নিয়েও কথা বলাটা দরকার, সেটাও আমি বললাম। বাকি তো আপনাদের ওপরে, আপনারা কিভাবে দেখবেন ভিডিওটাকে। এই ছিল রিভিউ, কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.